ভেষজ উদ্ভিদগুলির মধ্যে একটি অন্যতম উদ্ভিদের নাম হচ্ছে অশ্বগন্ধা। এই গাছের পাতা সেদ্ধ করলে ঘোড়ার মূত্রের মতো গন্ধ বেরোয় বলে একে অশ্বগন্ধা বলা হয়ে থাকে। এই পাতার বৈজ্ঞানিক নাম উইথানিয়া সোমনিফেরা এল গুডুনাল। আয়ুর্বেদে একে বলা হয় বলদা ও বাজিকরি বা শীতকালীন চেরি। যদিও এর পাতা সাধারণত আয়ুর্বেদের চিকিৎসা শাস্ত্রে ওষুধি হিসাবে ব্যবহৃত হয়। অশ্বগন্ধার মূল, পাতা, ফুল, ফল, ছাল, ডাল সবই ওষুধ হিসেবে ব্যবহার করা হয়। গাছটি সাধারণত দুই আড়াই হাত উঁচু হয় এবং শাখাবহুল হয়ে থাকে। এতে ছোট ছোট মটরের মতো ফল হয়। এর ফল পাকলে কমলার মতো কিছুটা লাল হয়। অশ্বগন্ধা ভারতের শুষ্ক অঞ্চলের অনেক স্থানে চাষ করা হয়। এটি নেপাল, চীন এবং ইয়েমেনে পাওয়া যায়। সূর্যালোক ও আংশিক ছায়াযুক্ত জায়গায় শুষ্ক পাথুরে মাটিতে এর উৎপাদন ভালো হয়। বসন্তকালে এর উৎপাদন সব থেকে ভালো হয়। এ গাছের রস শক্তিবর্ধক, পুরুষের শুক্রাণু বাড়াতে বেশ কার্যকর এটি। অশ্বগন্ধার মূল ও পাতা স্নায়বিক বিভিন্ন রোগে উপশম আনে। দুধ ও ঘিয়ের সঙ্গে পাতা ফুটিয়ে খেলে শরীরে বল পাওয়া যায়। ইনসোমনিয়ায় বা অনিদ্রায় ভুগলে অশ্বগন্ধা উত্তম ওষুধ হিসেবে কার্যকর হতে পারে। ভালো ঘুমের জন্য অশ্বগন্ধা গুঁড়ো চিনি সহ ঘুমানোর আগে খাওয়া যেতে পারে। সর্দি কাশি থেকে মুক্তি পেতে অশ্বগন্ধার মূল গুঁড়ো করে খাওয়া যেতে পারে। চোখের ব্যথা দূর করতে অশ্বগন্ধা বিশেষ উপকারী।
মাঠের অলরাউন্ডার আমি, আর ঘরের allrounder Tylox. Tylox toilet cleaner, clean মানেই টাইলক্স।
ক্রনিক ব্রঙ্কাইটিসের ক্ষেত্রেও অশ্বগন্ধা একটি কার্যকর ওষুধ। মানসিক ও শারীরিক দুর্বলতা যেমন মাথা ঝিমঝিম করে ওঠা, সংজ্ঞাহীনতা, অবসাদ প্রভৃতি দূর করে অশ্বগন্ধা। মনোযোগ বাড়ায় এবং ক্লান্তি দূর করে সঞ্জীবনী শক্তি পুনরুদ্ধার করে এই অশ্বগন্ধা। অশ্বগন্ধার ফল অম্বল, অজীর্ণ, পেট ফাঁপা এবং পেটের ব্যথা নিরাময় সহ যকৃতের জন্য ভীষণ উপকারী। হজমের সমস্যা থেকে মুক্তি পাওয়া যায়। তবে অশোধিত অশ্বগন্ধা গুঁড়ো বা পাউডার হজমে গোলমাল সৃষ্টি করে। এর ফলে তলপেটে ব্যথা উঠতে পারে। সুতরাং যাদের হজম শক্তি দুর্বল তাদের অবশ্যই ভালো মানের অশ্বগন্ধা সেবন করতে হবে। প্রিয় দর্শক, এতক্ষণ দেখছিলেন আমাদের উদ্ভিদ আমাদের পরিবেশ সেগমেন্টটিতে অশ্বগন্ধার বৈশিষ্ট্য।